নমস্কার, সকলকে জানাই স্বাগতম। আলোচনা করছি কালপুরুষের রাশিচক্রে তৈরি হওয়া একটি বিশেষ গ্রহ সংযোগ নিয়ে, যেটি হচ্ছে অঙ্গারক যোগ। আপনারা জানেন অঙ্গারক যোগ নিয়ে ইতিমধ্যে আমি কয়েকটি ভিডিও আপলোড করেছি, কয়েকটি ভিডিওতে আলোচনা করেছি। তবে আজকে যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হলো সিংহ রাশি। আর সিংহ রাশির ক্ষেত্রে এই সংযোগ ভালো ফল কিছু ক্ষেত্রে দেবে, তবে কিছু কিছু ক্ষেত্রে অনেকটাই সাবধানতা অবলম্বন করার বার্তাও দেবে। প্রথমেই বলে রাখি, এই মহাসংযোগটি সিংহ রাশির অষ্টম ভাবে তৈরি হচ্ছে এবং এই সংযোগের সাথে সিংহ রাশির নিশ্চিতভাবেই চতুর্থ ঘরের অধিপতি, নবম ঘরের অধিপতি কিন্তু অ্যাটাচ। এবং যেহেতু রাহু অ্যাটাচ, রাহু বৃহস্পতির ঘরে বসে আছে, সুতরাং পঞ্চম, অষ্টম এবং তৎসহ আমরা দশম ঘরকেও কিন্তু এই সংযোগের সাথে ইনভলভ হতে দেখব। তাহলে প্রশ্ন হলো, অষ্টমস্ত অঙ্গারক যোগের প্রতিক্রিয়া, তার নেগেটিভিটি কতটা বেশি পেতে পারে সিংহ রাশি? চলুন সেটি নিয়ে আলোচনা করব। আপনারা জানেন কালপুরুষের রাশিচক্রের বিভিন্ন রকম যোগ সম্পর্কে কখনো আমরা আলোচনা করেছি নিচভঙ্গ রাজযোগ সম্পর্কে, কখনো আমরা আলোচনা করেছি আহ বিপরীত রাজযোগ সম্পর্কে, কখনো গজকেশরী যোগ সম্পর্কে, কখনো জীবযোগ সম্পর্কে। অ্যাকচুয়ালি গজকেশরী যোগ এবং জীবযোগটা সমান। মাঙ্গলিক, কালসর্প, দারিদ্র যোগ, বিভিন্ন রকম বিষয় নিয়েও আলোচনা করা হয়েছে। তবে প্রশ্ন যেটি অত্যাধিক গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আজকে যে যোগের কথাটা আমরা বলছি, অঙ্গারক যোগ বা রাহু মঙ্গলের যোগ, সেটি অষ্টমে ডেস্টিনি ব্রেকার না ডেস্টিনি মেকার? দেখুন, প্রথমেই আপনাদের আমি বলে দিই, প্রত্যেকটি যোগের যেমন পজিটিভিটি থাকে, নেগেটিভিটিও থাকতে পারে। এই যোগ মিডিওকর প্রকৃতির ফলাফল দেবে। ম্যাক্সিমাম টাইমে আমরা কিছু ফলাফল পাবো যেটা হয়তো ভালোর দিকে, আর কয়েকটি টাইম আছে যে সময়টা কিন্তু একটু সমস্যা প্রবণ হবে সিংহের। চলুন আমরা আলোচনা করি। সিংহ রাশির অষ্টম ভাবে এই সংযোগ তৈরি হওয়ার কারণে সিংহ রাশির জীবনচক্রে একটি বড় সড় পরিবর্তন কিন্তু অপেক্ষা করে রয়েছে। অনেকেই প্রশ্ন করতে পারেন, পরিবর্তন মানে কি ধরনের পরিবর্তন হতে পারে? দেখুন, চতুর্থ ঘরের অধিপতি নবম ঘরের অধিপতি এই ঘরের সাথে এঙ্গেজ, তাহলে আমরা কোথাও যেন দেখতে পাই বা লক্ষ্য করা যেতে পারে প্রপার্টি রিলেটেড পরিবর্তন হতে পারে আপনার বাসস্থানের জায়গা। দ্বিতীয়ত, গুরুজনের স্বাস্থ্য সংক্রান্ত কোনো পরিবর্তনের জায়গা আমরা পেতে পারি, যেটা খুব ইম্পর্টেন্ট আমার মনে হয়। এবং তৃতীয়ত, এই সংযোগের প্রভাবে আমরা দেখতে পারি যে আপনি আপনার প্রফেশনাল লাইফের অনেকটাই চেঞ্জ করে ফেলবেন। তাহলে এই ধরনের পরিবর্তনগুলো এক্সপেক্ট করা যায় সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং প্র্যাকটিক্যালি অনেক সময় পরিবর্তন আমাদের জীবনে আসে, কিছু পরিবর্তন ভালোর দিকে নিয়ে যায়, কিছু পরিবর্তন খারাপের দিকে নিয়ে যায়। এই পরিবর্তনগুলো হয়তো প্রাথমিকভাবে ডিস্টার্বিং, কিন্তু এই পরিবর্তনগুলোর আলটিমেট ফলাফল কিন্তু নেগেটিভ হবে না। সিংহ রাশির ক্ষেত্রে বিশেষ করে পরিবর্তনের সংযোগ থাকবে প্রথমত উত্তর ফাল্গুনী নক্ষত্রে এবং দ্বিতীয়ত মঘা নক্ষত্রে। এই দুই নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে পরিবর্তনের সংযোগ খুব স্পষ্ট এবং প্র্যাকটিক্যালি আমি যে বিষয়গুলো বললাম সেই বিষয়গুলো বাদ দিয়েও হেলথের ক্ষেত্রেও কিন্তু কিছুটা ইফেক্ট আসতে পারে। তবে সব যে নেগেটিভভাবে আসবে তা নয়, কিছু পরিবর্তন পজিটিভিটির জন্য বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের দেখুন, অষ্টম ঘর যে সবসময় নেগেটিভ ঘর, এই ধারণাটাকে পরিত্যাগ করতে হবে। অষ্টম ঘর হলো সাডেন, হঠাৎ হঠাৎ বিপদও হতে পারে, হঠাৎ প্রাপ্তিও হতে পারে, ডিপেন্ডিং কোন কোন ঘরগুলোকে কানেক্ট করেছে। তাহলে একটা কথা বুঝুন, সিংহের একাদশে মঙ্গলের দৃষ্টি থাকবে, সিংহের দ্বিতীয় মঙ্গলের দৃষ্টি থাকবে, সিংহের তৃতীয় মঙ্গলের দৃষ্টি থাকবে। মঙ্গল নিজে চতুর্থপতি, রাহু থ্রু দিয়ে পঞ্চমকে কানেক্ট করেছে, আর ওদিকে নবম এবং অষ্টমকে কানেক্ট করেছে। তার মানে আলটিমেটলি এই সময় কিন্তু যারা লটারি কাটে, যারা যুক্ত রয়েছেন ফাটকার সাথে, তাদেরও কিছুটা পজিটিভিটি আসতে পারে। আবার পক্ষান্তরে আমরা লক্ষ্য করতে পারবো অনেকেই আছেন যারা শেয়ার মার্কেটের ক্ষেত্রে একটু আশাবাদী, এই মুহূর্তে হয়তো ডাউন চলছে এবং আপনি লং টাইম ইনভেস্টমেন্ট করেন। আমি ডে টু ডে ট্রেডারদের নিয়ে কথা বলছি না, বা যারা ডে টু ডে ট্রেডিং করেন তাদের নিয়ে কথা বলছি না, যারা লং টাইম ইনভেস্টমেন্ট করে তাদের এই সময়ে কিন্তু যে অর্থটা বা যে লগ্নিটা স্লো যাচ্ছিল, পোর্টফোলিওতে দেখছিলেন লস চলছে five percent, ten percent, fifteen percent, হঠাৎ দেখবেন পোর্টফোলিওটা একটু ডেভেলপ করছে এবং যেখানে লস ছিল মাইনাস টেন এপ্রিলের তেইশ তারিখের আগে, হয়তো এপ্রিলের উনত্রিশ তারিখে গিয়ে দেখলেন সেটা মাইনাস টুতে গিয়ে ঠেকেছে, কিংবা হয়তো মে মাসের পাঁচ তারিখে গিয়ে দেখলেন সেটি প্লাস সিক্সে আছে। তো কোথায় যেন গিয়ে এই ধরনের একটা পরিবর্তন আমরা দেখব অ্যান্ড ডেফিনেটলি এটা একটা পজিটিভ পরিবর্তন। দেখুন, সব যোগ যে সবসময় খারাপ ফল দেবে এমন কোনো মানে নেই। হ্যাঁ, এই যোগেরও নেগেটিভ ইম্প্যাক্ট আছে, আমি বলে দিচ্ছি, খুব ভালোভাবে বুঝুন। পনেরোই মে মঙ্গল গ্রহ প্রবেশ করবে রেবতী নক্ষত্র। অ্যাকচুয়ালি তেইশে এপ্রিল যখন মঙ্গল প্রবেশ করছে মীন রাশিতে, তখন তার নক্ষত্রটা থাকবে পূর্ব ভাদ্রপদে, এবং রাহু যেহেতু রেবতী নক্ষত্রে আছে, সুতরাং মঙ্গলের সাথে রাহুর তেমন লেনাদেনা থাকছে না।
কিন্তু পনেরো তারিখ, পনেরোই মে দু হাজার চব্বিশ যখন মঙ্গল প্রবেশ করছে বুধের নক্ষত্র রেবতীতে, তখন রাহুর সাথে তার কিন্তু সম্মুখ সমর থাকবে, যার প্রভাবে পনেরো তারিখ থেকে একুশ তারিখ এই যে ছটা বা সাতটা দিন একটু প্রবলেম কিন্তু আসতে পারে। এই সময়ে ট্রেডিং করলে ভালো ফল আসবে। ডে টু ডে ট্রেডারদের ক্ষেত্রে এই সময় প্রবলেম আছে। এই সময়ে লটারি কাটলেও ভালো ফল প্রাপ্তির সম্ভাবনা কম। গাড়ি চালান যারা, যারা রিস্ক নিয়ে কাজ করেন, উপরে উঠে কাজ করতে হয়, অনেকে এই সময় গরম গরমের সেশন চলছে, অনেকে এসির কাজ করেন, তাহলে সেই সমস্ত দাদাদের বা ভাইদের আমি একটা কথাই বলবো, এই সময়গুলিতে খুব সচেতনভাবে সেফটি, প্রিভেনশন এই জায়গাগুলোকে গ্রহণ করে আপনার কাজটা করুন। সতর্কতা একটু বেশি রাখতে হবে। অন্য সময় হয়তো চল্লিশের জায়গায় ষাটে বাইক চালান, এই ছটা দিন বা সাতটা দিন অন্তত চল্লিশের মধ্যে রাখুন। মানে যে যে জায়গাগুলো আমরা নিজেরা কন্ট্রোল করতে পারি, যে যে জায়গাগুলো আমরা নিজেরা নিয়ন্ত্রণ করতে পারি, I strongly believe সেই জায়গাগুলিকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে যদি ভালো থাকতে হয়। এবং এই সময় পিতার যদি কোনো রকম সাডেন সমস্যা বোঝে, ইমিডিয়েট ডক্টর দেখান, ইমিডিয়েট হসপিটালাইজ করুন। এই সময়টা কিন্তু গুরুজন স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে বিশেষ করে পিতার দিক থেকে একটু জটিলতার জায়গা সিংহের দেখাচ্ছে। ওয়েল, এর পরের যে বিষয়টি হচ্ছে একাদশে মঙ্গলের দৃষ্টি কি সম্পর্ক গুণজনিত বিষয় থেকে পজিটিভিটি আনবে? দেখুন, সম্পর্কের ক্ষেত্রে এই সংযোগ বিশেষ প্রভাব ফেলবে না, তবে সম্পর্কের দুঃখ যন্ত্রণা থেকে বেরিয়ে আসতে অনেকটাই প্রভাব ফেলতে পারে। অনেকেই সম্পর্কে আছেন, মেন্টাল কন্ডিশনটা অনেকটা ডিটোরিয়েট করেছে, জাস্ট প্রবলেম ফেস করছেন, বুঝতে পারছেন যে সম্পর্কটা বেশি দিন কন্টিনিউ করা যাবে না। আবার অনেকের সম্পর্ক হয়তো কয়েকটা দিন আগে ভেঙে গিয়েছে। তো যাদের ভেঙে গেছে, যাদের ডিস্টার্ব চলছে, আমি মনে করি এই যে চল্লিশ দিনের ট্রানজিট, চল্লিশ দিন ধরেই সম্পর্ক খারাপ থাকবে এরকম কিছু নয়। তবে ওই যে বিশেষ ছটা দিন বা সাতটা দিন আছে, ওই সময়ে কিন্তু আপনাকে রাখতে হবে অনেক বেশি সচেতনতা, সেক্ষেত্রে আপনি ভালো থাকতে পারবেন। দ্বিতীয় দৃষ্টি আছে মঙ্গলের। আর্থিক ভাগ্যটা হঠাৎ করে যে ফ্লারিশ হয়ে যাবে বিষয়টা তেমন নয়, তবে এটুকু আপনাদেরকে আমি বলতে পারি, আর্থিক জায়গাটা তো সিংহের একটু ডিস্টার্ব চলছে এবং এটা এটার অনেকগুলো কারণ আছে। কারণ দেখুন, আরো বিষয়টা যদি আমরা ভেঙে আলোচনা করি তাহলে দেখা যাবে দ্বিতীয় কেতু, আর কেতুর উপরে মঙ্গলের দৃষ্টি। আপনারা জানেন কুজবাল কেতু, কেতুটা অনেকটা মঙ্গলের মতো নেচারের, মঙ্গলের মতো এক। মঙ্গল এমনিতে যে আপনাদের নিছক ম্যালফিক প্ল্যানেট সেটি নয়, তবে এই যে কেতুর সাথে মঙ্গলের কম্বিনেশন, রাহুর সাথে মঙ্গলের কম্বিনেশন, স্পেশালি ওই কয়েকটা দিন কারণ ওই সময় একদম সমসপ্তম, একদম ওয়ান এইটটি ডিগ্রি ব্যবধানে থাকে মঙ্গল, রাহু, কেতু। সো কোথাও যেন গিয়ে আমার মনে হচ্ছে পার্টিকুলার ওই ছটা দিন বা সাতটা দিন যদি আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন, এই সঞ্চার ক্ষতিশীল হবে না, উপরন্তু ভালো হবে। ক্ষতিটা তখনই হয় যখন নিয়ন্ত্রণ করা যায় না, ক্ষতিটা তখনই হয় যখন ওই সময়গুলিতে হঠাৎ করেই সমস্যা চলে আসে এবং আমরা চুপচাপ থাকি বা আমরা আগে থেকে পরিকল্পনা করে রাখি। দেখুন, বর্ষাকালে বৃষ্টি পড়বে সেটা খুব কমন একটা বিষয়। আপনি যদি বাড়ি থেকে ছাতা নিয়ে যান, বেরোনোর সময় আকাশ পরিষ্কার, তাহলে যখন ফিরে আসছেন তখন বৃষ্টি পড়ছে, আপনি ছাতাটা মাথায় দিয়ে টুকটুক করে বাড়ি চলে আসতে পারেন। কিন্তু আপনার যখন পরিকল্পনাই নেই, আপনি চলে গেলেন আপনার মতো, না ছাতা আছে, না রেনকোট আছে, না বর্ষাতি আছে, বাংলা অর্থটা বলে ফেললাম, যাই হোক। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমার মনে হয় বাড়িতে আসাটাই মুশকিল, আর আসতে হলে পুরো ভিজে পড়ে আসতে হবে। তো সিমিলার ঘটনা, জাস্ট আমি সাবধান করছি ছটা সাতটা দিন যারা একটু শুভবুদ্ধি সম্পন্ন, আমি মনে করি ওই সময়টিতে সচেতনতা রাখবেন। বাইরে যাওয়ার ক্ষেত্রে, ডেফিনেটলি গাড়ি বাস চালানোর ক্ষেত্রে, রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে পিতাকে নিয়ে সচেতনতা রাখতে হবে, আর্থিক লগ্নির ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। অনেকেই আছেন যারা শেয়ার ট্রেডিং করে, আমি বারণ করছি না, আমি বলছি না আপনাদের হবেই না, আমি বলি না এই ধরনের কথা। যদি বার্থ চার্টে থাকে তখনই শুধুমাত্র দু এক সময় বলে ফেলি, বাট ইন জেনারেল এই ধরনের বিষয়বস্তুগুলো আমি একটু অ্যাভয়েড করারই চেষ্টা করি। তবে একটা কথা বলি, আপনাদের পনেরোই এপ্রিলের পর থেকে পনেরোই মে সিংহ রাশির জন্য একটা অভাবনীয় সময়। কারণ সারা বছর আমরা প্রতীক্ষায় থাকি সিংহের জন্য যে কখন রাষ্ট্রাধিপতি তুঙ্গস্থ হবে, আর প্রতি বছর সিমিলারলি সেম সময়ে বৈশাখ মাসের এক তারিখে মেষে প্রবেশ করবে, তুঙ্গস্থ হবে, অনেকটা এনার্জি আপনাদেরকে দিয়ে দেবে। যে এনার্জি আপনি তার আগে ফেস করেছেন, যে এনার্জি আপনি তার আগে ফিল করেছেন, বারংবার এনার্জিকে ঠিক করার চেষ্টা করেও আপনি পারেননি, বারংবার আশাহত হয়েছেন, মর্মাহত হয়েছেন, কন্ট্রোল করতে পারেননি। সো এই ঘটনাগুলো আমি স্ট্রংলি মনে করি এই ঘটনাগুলো এটি কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে আহ কমবে, পজিটিভিটিটা বাড়বে, এনার্জির প্রতিস্থাপন হওয়া, পুনর্স্থাপন হওয়া, ফিরে পাওয়ার মতো কম্বিনেশন আমরা লক্ষ্য করতে পারব। আর একটা কথা বলি, সিংহ রাশির ক্ষেত্রে অনেক আত্মীয় স্বজনদের সাথে বাকবিতণ্ডা হয়েছে এবং মূলত কথার জন্যই বাকবিতণ্ডা হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সঞ্চার কিছুটা সাপোর্ট করবে রিস্টোর করার জন্য। তবে রিস্টোর হওয়ার পর আবার ডিস্টার্ব হতে পারে পনেরোই মে থেকে একুশে মে এই সময়কালের মধ্যে, সো অ্যাওয়ার্ড থাকতে হবে। এবং তৃতীয়ভাবে যেহেতু দৃষ্টি থাকছে, আপনাদের অনেকের দেখবেন আটকে থাকা বিষয়বস্তুগুলো সম্পন্ন হতে পারে, আটকে থাকা বাড়ি বিক্রি, আটকে থাকা জমি বিক্রি, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, বিষয়ে কোনো সন্দেহ নেই। আর একটা কথা আপনাদের বলি, অনেকে সোশ্যাল কাজে অ্যাটাচ রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কর্মের পজিটিভিটি নিয়ে আসার জন্য অ্যাটিটিউড বা অ্যাটিকেট, বিহেভিয়ার এগুলো চেঞ্জ হবে। অ্যাজ এ রেজাল্ট আপনার নতুন পারফরমেন্স করা, নতুন প্রজেক্ট পাওয়া, নতুনভাবে সোশ্যাল মিডিয়াটাকে সাজানো, এই ধরনের ইনিশিয়ালাইজেশনগুলো আমরা দেখব সিংহ। এবং সিংহের ক্ষেত্রে এটুকু আমি বলে দিই, যারা নৃত্য জগৎ, সঙ্গীত জগৎ, বাচিক জগতে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ পজিটিভিটি আমরা লক্ষ্য করতে পারবো। গ্রোথটা কিন্তু একটু অন্য ধরনের হতে পারে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে যে যে প্রবলেমগুলো আপনারা কারেন্টলি ফেস করেন সেই জায়গা থেকে কিন্তু পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করছি। আর অনেকেই রয়েছেন যারা বর্তমানে শাস্ত্র অধ্যয়ন করছেন, তাদের ক্ষেত্রেও সময়কালটা ভালো। দেখুন, ভালো সময় খারাপ সময় মিলিয়েই জীবন, ভালো দিক থাকলেও খারাপ দিক থাকবে, সেটা যেমন স্বাভাবিক, তেমনি আমাদেরকে সচেতনতাটাও রাখতে হবে। এমনিতে চল্লিশ দিনের ট্রানজিট চল্লিশ দিনই ভালো ফল দেবে না, সেটা ভালো একটা যোগ হলেও দিত না। আর এই যোগটা যেহেতু স্বাভাবিকভাবে আমরা প্রত্যেকে জানি একটু সমস্যা প্রবণ যোগ, তো নিজের মাথাটাকে কন্ট্রোল করতে হবে। মঘাকে বলছি, উত্তর ফাল্গুনীকে বলবো ভাষাটাকে কন্ট্রোল করতে হবে, আর পূর্ব ফাল্গুনীকে একটু অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করতে হবে। এই বিষয়টা একটু মাথায় রাখুন। অ্যান্ড ডেফিনেটলি আমরা যে পজিটিভ জায়গাগুলো দেখলাম সেগুলো অ্যাচিভ করতে পারবো বলে আমি মনে করছি। আর অনেক ভালো থাকবেন আপনারা প্রত্যেকে। বিশেষ ছটা দিন একটু সচেতন থাকবেন বা সচেতন থাকার চেষ্টা করবেন। ওই সময় ভেহিকেল নতুন কিনবেন না, বাইরে যাওয়ার ক্ষেত্রে সচেতন থাকবেন। বিদেশে যারা আছেন তারাও সচেতন থাকার চেষ্টা করবেন, যে কোনো বাকবিতণ্ডা এড়িয়ে থাকবেন। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।